একটি ফায়দা লুট করে বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চান, বাংলাদেশকে সিরিয়া বানাতে চান, বাংলাদেশকে ইরাক বানাতে চান, এটি হতে দেওয়া যাবে না। আমরা আমাদের সঠিক আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ চলবে। আমি এখানে একটি কথা বলতে চাই সেনাবাহিনী সম্পর্কে। 90-র গণঅভ্যুত্থানের পরে নুরুদ্দিন সাহেব ইচ্ছা করলে ক্ষমতা নিয়ে নিতে পারতেন, কিন্তু দেশপ্রেমিক সেনাবাহিনী সেদিন ক্ষমতা নেন নেই। বিচারপতি সাত্তারকে আমরা অনেক কষ্ট করে রাজি করেছিলাম। বিচারপতি সাত্তার 90 দিনের মধ্যে ভোট দিয়ে বাংলাদেশের ইতিহাসে একটি নিরপেক্ষ স্বচ্ছ নির্বাচন দিয়ে উনি আবার প্রধান বিচারপতি হিসেবে চলে গেলেন। নুরুদ্দিন সাহেব সহায়তা করেছেন, সেনাবাহিনী সহায়তা করেছে, নির্বাচন হয়েছে। বাংলাদেশের একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে বেগম খালেদা জিয়া 91 সালে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। তার পরবর্তী পর্যায়ে আরেকটি হলো এবার 5ই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে, এটি বিপ্লব নয়, বিপ্লব বাংলাদেশে একটি হয়েছে, সেটি হলো 1975 সালের 7ই নভেম্বর 6 নম্বর মধ্যরাত্রির পরে সিপাহী জনতার যে ঐতিহাসিক বিপ্লব সংগঠিত হয়, এই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের মহান রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতার পাদপীঠে এসেছিলেন, কাউকে হত্যা বা কু করে নয়। সেদিন আমার একটু স্পষ্ট মনে আছে, খালেদ মোশাররফ 3রা নভেম্বর ক্ষমতা দখল করে জিয়াউর রহমানকে বন্দী করে রাখলেন, খন্দকার মোশতাক থেকে ক্ষমতা নিলেন, নিজে নিজে সেনাপ্রধান হয়ে গেলেন, বিচারপতি সায়েমকে এনে রাষ্ট্রপতি করলেন এবং খালেদ মোশাররফের মায়ের নেতৃত্বে ঢাকা শহরে একটি মিছিল বেরোলো। এই মিছিলটি শেখ মুজিবের একটা বিশাল প্রতিকৃতি নিয়ে 32 নম্বরে গিয়ে খালেদ মোশাররফের মা একটি উদাত্ত আহ্বান জানালেন ভারতের কাছে, প্রয়োজন বোধে ভারত সেনাবাহিনী দিয়ে খালেদ মোশাররফের সরকারকে যেন টিকে রাখে। এরপর বাংলাদেশের দেশপ্রেমিক।